নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে টমেটোমের পরোটা। তো এর জন্য প্রথমে কি করেছি, এখানে আমি চারটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোগুলোকে ধুয়ে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে কিছুক্ষণ পর। এবার টমেটোটাকে আমি এখান থেকে নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এবার টমেটোর খোসাটা ভালো করে আমি ছাড়িয়ে নেব। তো সমস্ত টমেটোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার খোসাটাকে ফেলে দিয়ে এই টমেটোটা আমি একটা বড় পাত্রে নিয়ে নেব। তো টমেটোটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার টমেটোটাকে ভালো করে হাত দিয়ে আমি ভালো করে এটাকে ম্যাশ করে নেব। তো টমেটোটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার টমেটোর যে এই খোসাগুলো আছে এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি এখান থেকে বার করে নেব। তো এবার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার সমস্ত টমেটো এখানে দিয়ে আমি খোসাগুলো বার করে দেব। তো টমেটোটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এই যে দেখুন টমেটোগুলো কত সুন্দর বেরিয়ে গেছে। তো এর বীজটা আর টমেটোর খোসাগুলো কিন্তু বাদ হয়ে গেছে। তো টমেটোর পেস্টে নিয়ে নিচ্ছি আমি দু বাটি ময়দা। তো আমি এই বাটিটার মাপে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তো তেলটা কিন্তু আমি অনেকটা পরিমাণে দেব। তো আমি যে বাটিটার মাপে দু বাটি ময়দা নিয়েছিলাম ওই বাটিটার মাপেই কিন্তু হাফ বাটি সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে। এবার দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর করে এটা মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি, ওই টমেটোর পেস্টে কিন্তু ময়দাটা মাখানো হয়ে গেছে। তো এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দেবো ময়দাটাকে। তো এরপর আমি কর্নফ্লাওয়ারের একটা বাটার তৈরি করে নিচ্ছি। তো একটা বাটিতে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, ছোট চামচের দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এটা কিন্তু জল দিয়ে তৈরি হবে না বাটারটা, এটা কিন্তু তেল দিয়ে বাটারটা তৈরি হবে।
তো এইভাবে পুরো বাটারটা তৈরি করে নেব। তো এই যে দেখুন বাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। তো এটা সরিয়ে নেব। এরপর হচ্ছে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা কুচি। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে ডিম, দুটো লাল ডিম আর দুটো সাদা ডিম। তো এবার এখানে চারটা ডিম দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ পরিমাণ মতো। তারপর ডিমটাকে সুন্দর করে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতার সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। তো এটা চাইলে আপনারা হাত দিয়েও মাখাতে পারেন কিংবা চামচ দিয়েও এটাকে মাখাতে পারেন। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো ডিমটাও মাখানো কমপ্লিট হয়ে গেছে। এদিকেও কিন্তু আমি ময়দার ঢাকাটা খুলে দেখবো, এটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে। তো এই যে দেখুন ময়দাটা কি ময়দাটা কত সুন্দর সফট হয়েছে, কতটা নরম হয়েছে। তো এবার এটাকে ছোট ছোট করে বল আকারে আমি লেচি করে নেব। তো এবার ময়দাগুলোকে ছোট ছোট করে এই যে বলের আকারে লেচি করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব সুন্দর করে। তো লুচিগুলোকে সুন্দর করে বেলে নেব প্রথমে গোল গোল করে। তো লুচিটা বেলা হয়ে গেছে পরোটাটা। তো এরপর ওই যে আমি বাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের, তো ওই বাটারটা ব্রাশ দিয়ে ভালো করে পরোটাটার উপরে আমি এখানে দিয়ে দেবো। তারপর পরোটাটা সুন্দর করে মুড়ে, তো ভাঁজটা দেখে নিন আপনারা।
আমার দোকানের জন্য শুধু
তো কর্নফ্লাওয়ারের ভাঁজ বাটারটা দেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়েছি, যাতে এটা ভালো করে চিটটা ধরতে পারে।
আমার দোকানের জন্য বাঁধাকপি ময়দাটা নিয়ে যাবি।
তো এবার এটাকে সুন্দর করে চারকোনা করে বেলে নেব। তো এইভাবে চারকোনা করে এটাকে সুন্দর করে বেলে নেব।
তো এই যে দেখুন পরোটাগুলোকে কত সুন্দর চারকোনা করে বেলে নিয়েছি। এরপর হচ্ছে গ্যাসে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তো এবার ননস্টিকের একটা প্যান গরম করতে দিয়ে দিয়েছিলাম গ্যাসে। এবার সামান্য তেল দিয়ে দিয়েছি প্যানে। এবার কি করব, পরোটাটা নিয়ে নিয়েছি। এবার পরোটাটা ডিমে এটাকে ভালো করে ডুবিয়ে নেব।
জায়গা আছে সেগা শুনুন।
ডুবিয়ে নিয়েছি। এবার ডুবিয়ে নিয়ে পরোটাটা তেলে ভাজতে দিয়ে দিয়েছি। তো এর ওপরে আবার সামান্য পরিমাণ ডিমের প্রলেপ দিয়ে দেব। তো এরপর এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে উপর পাশটাও সুন্দর করে ভেজে নেব। তো এক পাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার উল্টে এ পাশেও ডিমের প্রলেপ দিয়ে দিয়েছি। এবার ও পাশ ভাজা হয়ে গেলে এ পাশটাও উল্টে তো এটাকে ভেজে নেব। এই যে দেখুন, তো এপাশ ওপাশ সুন্দর করে লাল করে এটাকে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে কিন্তু একটু পরিমাণে বেশি তেল যাবে। তো এই যে দেখুন পরোটাগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো সবগুলো পরোটা এইভাবে ভেজে নেব। তো এরপর এটাকে আমি তরকারির সাথে সার্ভ করে নেব। তো এখানে নিয়ে নিয়েছি আলুর তরকারি আর পরোটা। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।